হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ঘুরতে গিয়েছিলাম একটা নতুন জায়গায়, আর এই জায়গাটা আমি যে কয়টা জায়গায় ঢাকায় ঘুরেছি তার মধ্যে সব থেকে বেস্ট লেগেছে আমার কাছে। তো আপনারাও চাইলে সময় করে জায়গাটা ঘুরে আসতে পারেন। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে বাসে করে আপনারা উত্তরা জসিমউদ্দিনে নামবেন, তারপর রিকশাওয়ালা মামাকে বলবেন আমরা দলিপাড়া বাউনিয়াতে যাব, ওই যে যেখান থেকে ফ্লাইট ওঠানামার দৃশ্য দেখা যায় সেখানে। তাহলেই কিন্তু রিকশাওয়ালা মামারা আপনাকে ঠিক জায়গাতে নিয়ে আসবে।
তো আমরা কিন্তু পৌঁছে গেছি, সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু পাওয়া যায় ফুচকা, তারপর মুড়ি মাখা, হাওয়াই মিঠাই, আইসক্রিম, শরবত, অনেক কিছুই পাওয়া যাবে।
আর এইটা হচ্ছে এয়ারপোর্ট। এই যে কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এয়ারপোর্ট শেষ হয়েছে। আর এখানে শুধু আমরা না, অনেক লোকের ভিড় ছিল, সবাই দেখতে এসেছে। এখন হয়তো অনেকেই বলবেন ফ্লাইট ওঠানামা বা দেখার কি বিষয়, তারপরেও এটা দেখতে কিন্তু অনেক মজা লাগে, কারণ ঠিক এই পয়েন্টটা থেকে আপনার মাথার উপর দিয়ে ফ্লাইটটা উড়ে যাবে। চলেন একটু দেখে আসি। ঠিক যেরকমটা দেখতে পেলেন এরকমই ছোট বড় অনেক ফ্লাইট ওপর দিয়ে উড়ে যাবে। তো তার আগে আমরা কিছু ভাজা পোড়া কিনে নিচ্ছিলাম এই মামার কাছ থেকে, কারণ ভাজা পোড়া খেতে খেতে এগুলো দেখার মজাই আলাদা। তারপর আমরা আবার ফ্লাইটের লোকেশন চেক করে যে অ্যাপ দিয়ে, সেটাও দেখছিলাম যে এখন কোন ফ্লাইটটা আসছে, ছোট না বড়। তো চলুন দেখে নেওয়া যাক কয়েকটা। তো এতক্ষণ তো দেখতেই পেলেন, এর মধ্যে কিছু কিছু ছিল কার্গো বিমান, আবার কিছু কিছু ছিল এমনি ডোমেস্টিক বিমান, আবার ছিল ইন্টারন্যাশনাল বিমান। তো সবগুলোই দেখতে ভালো লাগছিল। আর এটা দেখুন একদম সাইড ভিউ, একদম সাইড থেকে একটা বাংলাদেশ বিমান এসে নামলো। আর এই জায়গাটা হচ্ছে আগে যে জায়গায় ছিলাম সেইখান থেকে একটু পায়ে হেঁটে বা রিক্সায় করে এগিয়ে আসলেই এই জায়গাটা দেখতে পাবেন। এখান থেকে পাশাপাশি বিমানের ভিউটা দেখা যায়। আর আমি জাস্ট আপনাদেরকে লোকেশনটা দেওয়ার জন্য ভিডিওটা করেছি, তবে ফোনে দেখার থেকে আপনারা যদি এই জায়গাটাতে এসে দেখেন, আমি সত্যি বলছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখুন, এখন কিন্তু ইউএস বাংলার একটা ফ্লাইট উড়ে যাবে। আর এটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এছাড়াও কি বলুন তো, যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু বাচ্চা সহকারে এখানে আসতে পারেন, কারণ বাচ্চারা তো প্লেন দেখতে এমনিতেই ভালোবাসে, আর ওরাই এখানে এলে সব থেকে বেশি খুশি হবে। তো কেমন লাগলো আমার দেওয়া ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি দেখে যদি কেউ এখানে এসে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ।